আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আমাদের এই ভিডিও ক্লিপ দেখছেন, আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদেরকে অনুরোধ করব এবং দাওয়াত করছি, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আগামীকাল বিএমএ মিলনায়তনে, বিএমএ মিলনায়তনে আগামীকাল 19 ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত বাংলাদেশ সুফি কনফ্লুয়েন্সের আয়োজনে একটা জাতীয় কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে। জাতীয় কনফারেন্স যুগ সন্ধিক্ষণে বাংলাদেশ, জুলাই বিপ্লবোত্তর রাষ্ট্র পুনর্গঠনে সুফি সমাজের করণীয় শীর্ষক এই সেমিনার, বাংলাদেশের বুদ্ধিজীবী আলেম ওলামা এখানে শরিক হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের প্রতি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই সময় বের করে কালকের এই অনুষ্ঠানে শরিক হবেন। আমি সকলের প্রতি আবারও আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন, স্পেশালি ঢাকার আশেপাশে যারা আছেন, তারা অবশ্যই, যারা আমাকে মহব্বত করেন, আমাদেরকে চান, আমরা অনুরোধ করব আপনারা আগামীকালকের এই অনুষ্ঠানে যোগ দেবেন। এটা আগামীকালকে হবে বিএমএ মিলনায়তনে, সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আর বিএমএ মিলনায়তন এটা জাতীয় প্রেস ক্লাবের বিপরীত পাশে। ঠিক আছে, ইনশাআল্লাহ। তাহলে কালকের অনুষ্ঠানে আসেন, যোগদান করেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।